জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি কন্যা রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যাবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে মে মাসে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এছাড়াও এই মে মাসে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা কোন কোন বিষয়ে অত্যন্ত বেশি সফলতা লাভ করবে, এই সব কিছুই কিন্তু আলোচনা করব। এর সাথেও কিন্তু আমি আলোচনা করব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই মে মাসের পারিবারিক জীবন, কেরিয়ার, অর্থনীতি, শিক্ষা এবং স্বাস্থ্য কেমন থাকবে। সেই জন্য আপনাদের কাছে প্রথমেই যেটা অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সকল প্রকার বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের মে মাস আপনাকে আত্মবিশ্লেষণ এবং সৃজনশীলতার উপর মনোনিবেশ করার জন্য কিন্তু আমন্ত্রণ জানাচ্ছে। আপনার ব্যক্তিগত বিকাশের সম্ভাবনা রয়েছে। আপনার স্বাস্থ্য এবং পারিবারিক বিষয়গুলির মধ্যে ভারসাম্য বজায় রাখা কিন্তু এই সময় উচিত। এর জন্য অতিরিক্ত প্রচেষ্টার কিন্তু প্রয়োজন হতে পারে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। 2025 সালের মে মাসে বড় বড় গোচর কিন্তু ঘটছে। এই মাসিক ভবিষ্যৎবাণীটি সমস্ত গুরুত্বপূর্ণ গোচর বিবেচনা করে তৈরি করা হয়েছে। গোচরগুলি আপনার লগ্ন এবং চন্দ্র রাশি অনুসারে তৈরি করা হয়েছে। যেটা দেখা যাচ্ছে কেরিয়ারের ক্ষেত্রে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মে মাসে সপ্তম এবং অষ্টম ঘরে গুরুত্বপূর্ণ গোচরের মাধ্যমে কিন্তু শুরু হবে। এটি ব্যবসায়িক অংশীদার, ক্লায়েন্ট বা সহযোগীদের সাথে তীব্র লেনদেনের ইঙ্গিত কিন্তু একটা দিতে পারে। সপ্তম ঘরে শুক্র, বুধ, শনি এবং রাহু পেশাদার অংশীদারিত্বের চ্যালেঞ্জ কিন্তু নিয়ে আসতে পারে। চুক্তির ক্ষেত্রে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। আপনার কেবল তাদের সাথেই নিজেকে একত্রিত করা উচিত যারা আপনার মূল্যবোধ ভাগ করে নেবে। 7ই মে থেকে বুধ অষ্টম ঘরে প্রবেশ করবে। এটি আপনাকে পর্দার আড়ালে কাজ করতে, গবেষণা করতে বা কৌশল তৈরি করতে বাধ্য করতে পারে। গুপ্তবিদ্যা, বিমা, কর বা অনুসন্ধানী ভূমিকার সাথে জড়িতদের জন্য এটি কিন্তু অত্যন্ত ভালো সময় হতে চলেছে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। 14ই মে বৃহস্পতি আপনার দশম ঘরে প্রবেশের সাথে সাথে একটি গুরুত্বপূর্ণ মোড় কিন্তু নেবে।
এটি কেরিয়ার সম্প্রসারণ, খ্যাতি অর্জন এবং নেতৃত্বের সুযোগের এক বছরব্যাপী চক্র শুরু করবে। 15ই মে থেকে নবম ঘরে সূর্যের গোচর আপনার দৃষ্টিশক্তি কিন্তু বৃদ্ধি করবে। এটি আপনাকে অর্থপূর্ণ লক্ষ্য নির্ধারণে কিন্তু সহায়তা করবে। 23শে মে বুধের গোচর, এটি আপনার পেশাগত যাত্রায় পড়াশোনা, ভ্রমণ বা বিদেশি সংযোগকে সমর্থন করে। আপনি স্বীকৃতি, নতুন ভূমিকা বা দায়িত্ব বৃদ্ধি কিন্তু এই সময় আশা করতে পারেন। যেটা দেখা যাচ্ছে অর্থনীতির ক্ষেত্রেও কিন্তু এই মাসে আর্থিক বিষয়গুলির জন্য বিচক্ষণতা এবং কৌশলগত পরিকল্পনা প্রয়োজন রয়েছে। প্রথমার্ধে অষ্টম স্থানে সূর্যের গোচর ভাগাভাগি করা সম্পদ, উত্তরাধিকার সূত্রে বা স্ত্রী বা স্বামীর কাছ থেকে আয়ের ইঙ্গিত কিন্তু দেয়। অপরিকল্পিত খরচও কিন্তু এই সময় হতে পারে। আপনাকে ঋণ এবং কর পর্যালোচনা করতে হতে পারে। মে মাসের মাঝামাঝি পরে সূর্য এবং বুধ নবম ঘরে কিন্তু গমন করবে। দূরপাল্লার ব্যবসা, আইনি বিষয়ে বা পরামর্শের মাধ্যমে আপনি আর্থিকভাবে কিন্তু লাভবান হতে পারেন। দশম ঘরে বৃহস্পতির গমন কেরিয়ার, পদোন্নতি বা সরকারি কাজের মাধ্যমে ধারাবাহিক উন্নতির জন্য কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে এই Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের কাছে। একাদশ ঘরে মঙ্গল আর্থিক লক্ষ্য অর্জনের জন্য তাড়াহুড়ো কিন্তু তৈরি করতে পারে। যেহেতু এটি দুর্বল, তাই আবেগপ্রবণ সিদ্ধান্ত বা বন্ধুবান্ধব এবং নেটওয়ার্কের সাথে ঘর্ষণের ঝুঁকি কিন্তু রয়েছে। আপনার টাকা ধার দেওয়া বা অনুমানমূলক উদ্যোগে বিনিয়োগ করা এই সময় কিন্তু এড়িয়ে চলা উচিত। আপনার পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী রিটার্নের উপর মনোযোগ কিন্তু এই সময় দেওয়া উচিত। এরপর যেটা দেখা যাচ্ছে, স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু এই Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের মাসের প্রথমার্ধে কিছুটা দুর্বল মনে হতে পারে। কেতু আপনার রাশিতে গোচর করবে এবং বেশ কয়েকটি গ্রহ সপ্তম এবং অষ্টম ঘরে কিন্তু গোচর করবে। শারীরিক জীবনী শক্তি ওঠানামা করতে পারে। আপনার জলয়োজন, বিশ্রাম এবং মানসিক নিয়ন্ত্রণের দিকে মনোযোগ কিন্তু এই সময় দেওয়া উচিত।
সপ্তম ঘরে শনি এবং রাহু সম্পর্কের সাথে সম্পর্কিত চাপও কিন্তু তৈরি করতে পারে। এটি আপনার মানসিক শান্তিকে প্রভাবিত করতে পারে। 18ই মে থেকে কেতু দ্বাদশ ঘরে গমন করবে। এটি আধ্যাত্মিক একাকিত্ব, প্রতিফলন বা ঘুম নিরাময়ের প্রয়োজন কিন্তু তৈরি করবে। এই গোচর মাঝে মাঝে রিচার্জ এবং পিছু হটতে সহায়ক হতে পারে। একাদশ ঘরে মঙ্গল অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্তি কিন্তু আনতে পারে। আপনার বিশ্রামের সাথে কার্যকলাপের ভারসাম্য বজায় রাখা কিন্তু উচিত এবং অতিরিক্ত কাজও কিন্তু এই সময় এড়িয়ে চলা উচিত। তাই জন্য অতিরিক্ত কাজ কিন্তু এই সময় করতে যাবেন না, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, কারণ এই সময় অতিরিক্ত কাজের ফলে কেতু কিন্তু আপনার উপর শারীরিক বা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তাই জন্য আপনাকে কিন্তু এই বিষয়ে বিশেষ সতর্ক থাকতে হবে। এই সময় পারিবারিক ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে, কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যে এই মাসে পারিবারিক বিষয়গুলি কিছুটা জটিল থাকবে। সূর্য প্রথম দিকে অষ্টম ঘরে অবস্থান করবে এবং শনি সপ্তম ঘরে কিন্তু অবস্থান করবে। শ্বশুরবাড়ি, স্ত্রী বা পরিবারের বয়স্ক সদস্যদের সাথে সম্পর্কিত উদ্বেগ কিন্তু এই সময় থাকতে পারে। শুক্র কিছুটা সামঞ্জস্য যোগ কিন্তু করবে, তবে কেবল যদি যোগাযোগ সৎ এবং সামঞ্জস্যপূর্ণ হয় তবেই। মাসের মাঝামাঝি সময়ে উন্নতির কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। সূর্য এবং বুধ আপনার তৃতীয় স্থানে কিন্তু অবস্থান করবে। এটি ভাই বোন এবং নিকটাত্মীয়দের সাথে আরও ভালো কথোপকথনকে কিন্তু উৎসাহিত করবে। ছোট ভ্রমণ, আচার অনুষ্ঠান বা একসাথে শেখা পারিবারিক বন্ধনকে কিন্তু উন্নত করতে পারে। 18ই মে কেতুর দ্বাদশ স্থানে গোচর মানসিক দূরত্ব কিন্তু তৈরি করতে পারে। আপনার প্রিয়জনদের সাথে উপস্থিত থাকার জন্য সচেতন প্রচেষ্টা করা উচিত। আপনার কথা বলার চেয়ে বেশি শোনা কিন্তু এই সময় উচিত। আপনার কাজের মাধ্যমে সমর্থন দেখানো কিন্তু উচিত। এরপরে শিক্ষাক্ষেত্রেও কিন্তু যেটা দেখা যাচ্ছে, কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মাসের শুরুতে শিক্ষার্থীরা প্রাথমিকভাবে কিছু বিভ্রান্তি বা অনীহা কিন্তু অনুভব করতে পারে। এর কারণ হলো বুধ অষ্টম ঘরে এবং কেতু প্রথম ঘরে অবস্থান করছে। গবেষণা, মনস্তাত্ত্বিক অধ্যয়ন বা গভীর শিক্ষার জন্য এটি কিন্তু একটি ভালো সময় হতে চলেছে। 14ই মে থেকে দশম ঘরে বৃহস্পতির গোচর মনোযোগ এবং উচ্চাকাঙ্ক্ষা পুনরুদ্ধারে সহায়তা কিন্তু করবে।
15ই মে পরে উচ্চশিক্ষা, বিদেশ ভ্রমণ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় উৎসাহ বৃদ্ধি কিন্তু পাবে। বিশেষ করে 23শে মে বুধ নবম ঘরে প্রবেশ করার সাথে সাথে পরামর্শ, সুগঠিত রুটিন এবং সুশৃঙ্খল অধ্যয়নের অভ্যাস সাফল্যের দিকে কিন্তু পরিচালিত করবে। অতএব যদি সংক্ষেপে এবার বলি যে কি কি ঘটবে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, সেক্ষেত্রে আমি বলবো যে এই মে মাসে 2025 সালের গভীর রূপান্তর এবং ব্যক্তিগত বিবর্তন কিন্তু আসতে চলেছে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য উচ্চ লক্ষ্যের দিকেও কিন্তু পরিবর্তন আসবে। 18ই মে পর্যন্ত কেতু আপনার রাশিতে থাকবে। এর ফলে আপনি অভ্যন্তরীণ স্বচ্ছতা, বিচ্ছিন্নতা এবং আত্মমূল্য পুনর্নির্ধারণের উপর জোর কিন্তু দিতে হবে। মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতি দশম ঘরে গ্রহের গোচর আপনার কেরিয়ারের সম্ভাবনাকে উন্নত কিন্তু করবে। একাদশ ঘরে মঙ্গল আপনার লক্ষ্যগুলিকে শক্তিশালী কিন্তু করবে। তবে সম্পর্ক এবং যোগাযোগের যত্ন সহকারে পরিচালনা করা কিন্তু অপরিহার্য। এই মাসে আপনাকে নিয়ন্ত্রণ ত্যাগ করে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করার জন্য আমন্ত্রণ কিন্তু জানানো হচ্ছে। আপনার দীর্ঘমেয়াদী বৃদ্ধির দিকে মনোনিবেশ করা কিন্তু এই সময় উচিত। সুতরাং কিছু কিছু বিষয় কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে এই মে মাসে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এছাড়া অধিকাংশ বিষয় কিন্তু ভালোই থাকবে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এই ছিল আজকের ভিডিওটিতে। অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করে দেবেন, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সকল প্রকার বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।